নজর রাখবো পরবর্তী সংবাদে। জল মানেই জীবন, আর এই জীবন যুদ্ধ করতে যেখানে বলা যায় জল পাওয়া যায় না, দিনের পর দিন কাটাতে হয় এবং জলের অভাবে ভুগতে হয়, সেই সময়টাতে কিন্তু বাধ্য হয়ে গ্রামবাসীরা পথ অবরোধে সামিল হয়। এই চিত্র লক্ষ্য করা গেল আজ বাগমারা পঞ্চায়েতের পায়জাবাড়ি এলাকার লোকজন বিগত 3 মাস ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে। পঞ্চায়েতের প্রধান বিডিও সহ একাধিক আধিকারিকদের জানিয়েও জলের সমস্যার সমাধান হয়নি, যার ফলে বিগত 3 মাস ধরে পানীয় জলের সমস্যায় বহু কষ্টে দিন যাপন করছে এলাকার লোকজন। তাই বাধ্য হয়ে সোমবার জহরনগরস্থিত BSF ক্যাম্পের সামনে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করলেন এলাকার লোকজন। অবরোধের ফলে রাস্তার দুপাশে বহু যানজট আটকে পড়ে সেই সময়টাতে, এবং এক্ষেত্রে বলা যায় ঘটনার খবর পেয়েই ছুটে আজ আসে আমবাসা থানার পুলিশ এবং ডিডব্লিউএস দপ্তরের এসডিও। কথা বলেন অবরোধকারীদের সাথে এবং তাদের আশ্বাসে পরবর্তী সময়ে জাতীয় সড়ক মুক্ত হয়। তবে এই আজকের এই ঘটনাকে ঘিরে তাদের কি বক্তব্য রয়েছে, কি বলছেন তারা, শুনুন।
জলের জন্য।
কতদিন ধরে জল পান না আপনারা?
জল আজকে প্রায় 2 মাস কাছাকাছি হয়ে গেছে। ভোটার Election অনেক আগের থেকে। আমরা পঞ্চায়েতে গেছি, তারপরে নেতারাও ফোন করছি, তারাও কোনো সরা দিতে পারছে না এখন পর্যন্ত। পঞ্চায়েত সেক্রেটারির কাছে দুইবার ধরে গেছি, তারপর লাস্ট মতো আবার অ্যাপ্লিকেশন নিয়ে গেছি, অ্যাপ্লিকেশনের সিলটা দিতে গেছি, এটা পর্যন্ত আমরা দিছে না।
কোন পঞ্চায়েতের আন্ডারে আপনারা?
বাঁকুড়া পঞ্চায়েত সেক্রেটারি, তারা সেক্রেটারির কথা কইতে গেলে মানে উল্টা সুর মারা, আরো মানে অন্যরকম কথাবার্তা কয়।
কত পরিবার আছে এখানে?
এখানে প্রায় 100 পরিবারের উপরে আছে।
তো এই জল যে পাইতেছে না, এখানে জল কি সাপ্লাই নেই?
সাপ্লাই আগে আসছিল ম্যাগনেটিক টেবল, এগুলো সব খারাপ হয়ে গেছে। এগুলা ঠিক করার জন্য আমরা ডিডব্লিউএস অফিসে গেছি, ডিডব্লিউএস অফিসে এটি ঠিক করা যেত না, কল দেওয়ানোর জন্য আমরা খাতায় দিচ্ছে না। আমরা আয়ে পড়ছি, পঞ্চায়েতে যেতে বলছি, পঞ্চায়েতে গেছি, পঞ্চায়েতে কোনো সরা পাইতেছে না তখন পর্যন্ত। তারপরে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট অবরোধকারীদের বক্তব্য। আজ জলের দাবিতে অবরোধ করেছেন তারা জাতীয় সড়ক, এবং এক্ষেত্রে বাগমা পঞ্চায়েতের পায়জাবাড়ি এলাকার লোকজন বিগত 3 মাস ধরে জলের জন্য এক প্রকার ভুগছেন এবং যার ফলে আজ বাধ্য হয়ে তারা অবরোধে বসেন। যদিও এক্ষেত্রে পরবর্তী সময়ে প্রশাসনের আস্থাতে তারা অবরোধ মুক্ত করেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।